আমাদের বাঙালিদের বাচ্চার 6 মাস হলে অন্নপ্রাশন করা হয়, তো মানে এদিন প্রথম বাচ্চার মুখে ভাত দেওয়া হয়। তো আমি আজকে চলে এসেছি এরকম একটা খুব সুন্দর অন্নপ্রাশনের ভিডিও নিয়ে। তো এখন সবাই রেডি হচ্ছে জল ভরতে যাওয়ার জন্য। তো আমরা তো রেডি হয়ে এসে বসে রয়েছি, আর এদিকে চলছে রান্নার আয়োজন। আর এদিকে তো খুব সুন্দর বাজনা বাজানো হচ্ছে। আর এ হচ্ছে আমাদের ছোট্ট কিউট বেবি, যে আজকে ভাত খাবে বলে এত আয়োজন। তো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়লাম জল ভরার জন্য। এইদিকে বেরিয়েছি ভালো কথা, কিন্তু সবার মনে একটা টেনশন, বৃষ্টি না এসে যায় রাস্তার মধ্যে, কারণ আকাশটা খুবই মেঘলা করে রেখেছে। তো যেটা নিয়ে এত টেনশন সেটাই হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল। যদিও বেশি জোরে বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা ফোঁটা পড়ছে, তো এই জন্য সবাই একটু গাছের নিচে দাঁড়িয়ে রয়েছে। তো ফাইনালি বৃষ্টিটা কমে গেল, এখন আবার আমরা রওনা দিলাম। তো জল টল ভরে যার যেমন বাড়িতে চলে গেল, আমিও চলে আসলাম। চলে এসে রেডি টেডি হয়ে আবার চলে যাচ্ছি ওদের বাড়িতে। তো এসে এখানে একটু বসে টসে চলে আসলাম খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল, যে লাস্টে চাটনি দেওয়া হলো, তারপর আইসক্রিম খেয়েছি। So tata, bye bye, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে।